নমস্কার, আমি অন্বেষা, Novel Nook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে দুটি বই নিয়ে কথা বলবো। চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। কয়েকদিন আগে পড়ে শেষ করেছি দক্ষিণের বারান্দা, অসাধারণ উপন্যাস। ঠাকুরবাড়ি নিয়ে বরাবরই আমার কৌতূহল আছে, তাই এই উপন্যাসটি হাতে তুলে নিয়েছিলাম। না হলে নন ফিকশন আমার খুব একটা পড়া হয় না। অত্যন্ত সুন্দর লেখনী, অত্যন্ত সুন্দর বর্ণনা, পাঠককে প্রথম থেকে শেষ পর্যন্ত ধরে রাখে। বইটা পড়তে পড়তে একবারও মনে হয়নি যে নন ফিকশন পড়ছি, চোখের সামনে সব কিছু ভেসে উঠছিল। বইটার শেষ দিকটা পড়তে পড়তে মন খারাপ হয়ে যায়। 5 নম্বর ও 6 নম্বর বাড়ি মিলিয়েছিল জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি। 5 নম্বর বাড়ির দোতলার বারান্দায় ছিল গগনেন্দ্রনাথ, সমরেন্দ্রনাথ ও অবনীন্দ্রনাথ ঠাকুরের স্টুডিও এবং বৈঠকখানা। শিল্পচর্চার পাশাপাশি এখানে নিত্যদিন বসত বিভিন্ন বিচিত্র মজলিস। মোহনলাল গঙ্গোপাধ্যায় ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুরের নাতি। মোহনলাল গঙ্গোপাধ্যায়ের শৈশব, কৈশোর ও প্রথম যৌবন কাটে এই 5 নম্বর বাড়িতে। অবনীন্দ্রনাথ ঠাকুরের সারাক্ষণের সঙ্গী ছিলেন এই মোহনলাল গঙ্গোপাধ্যায়। তার এই জীবনের অবিস্মরণীয় অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন এই বইয়ে। এই বইটি সিগনেট প্রেস থেকে প্রকাশিত। বইটির বর্তমান মূল্য 500 টাকা। বইটির ফন্ট সাইজ খুব ভালো, এরকম একটা ডাস্ট জ্যাকেট দেওয়া আছে, প্রচ্ছদটাও খুব সুন্দর। বইটি একটি অবশ্য পাঠ্য বই, আপনারাও পড়ে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এরপর যে বইটির কথা আপনাদের বলবো সেটি হলো স্বামী সর্বপ্রিয়ানন্দজির লেখা বেদান্ত যাপন। এটি অনুবাদ করেছেন শুভঙ্কর ঘোষ রায় চৌধুরী। বইটিতে স্বামীজি যে বিভিন্ন জায়গায় বক্তৃতা দিয়েছেন তা একত্রিত করে প্রকাশিত হয়েছে। বইটিতে কি কি বিষয় আছে আমি একটু বলে দিই। জীবনের উদ্দেশ্য ও কর্তব্য, আধ্যাত্মপথের অধিকারী, সংবেদনশীল আত্মচেতনা, আধ্যাত্মিকতা শিকড়ে, উদ্বেগ অবসান প্রশমনের 4টি উপায়, একাগ্রতার শক্তি, দৈনন্দিন জীবনে বৈদান্তিক আদর্শ, সাধন চতুষ্টয় ও মনের শক্তি, শান্তি লাভের উপায়।
খুব সুন্দর করে বর্ণনা করা হয়েছে এখানে, খুব সহজ ভাষায় বোঝানো হয়েছে, বুঝতে কোনো অসুবিধা হয় না। আপনারাও বইটি পড়লে খুব উপকৃত হবেন। আমার তো খুব ভালো লেগেছে। তো বইটির শেষে যেটা লেখা আছে একটু পড়ি। ভারতীয় সভ্যতার প্রাণভোমরা হলো বেদান্ত। এই বেদান্ত কি, আমাদের জীবনে এর প্রয়োগ কিভাবে করতে হবে, সমষ্টি ও ব্যক্তি জীবনে কীরূপে প্রতিফলিত হয় বেদান্ত, এই সমস্ত প্রশ্নের প্রাঞ্জল উত্তর নিয়ে উদ্বোধন থেকে প্রকাশিত হল স্বামী সর্বপ্রিয়ানন্দের বেদান্ত যাপন গ্রন্থমালার প্রথম গ্রন্থ। এই গ্রন্থটি মহারাজের বক্তৃতা ও ওয়াক স্বামী অনুষ্ঠানের কিছু নির্বাচিত পর্বের অনুবাদ। বইটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়েছে। বইটির মূল্য 240 টাকা। তো বইটা কিনে ফেলবেন, বইটা পড়তে সত্যিই খুব ভালো লাগবে। আপনারা বইটা পড়ে দেখবেন, খুব ভালো বই। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।